আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে আমি মোহাম্মদ মাহের তাজার হামিম একটি সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি, একটি বাগান বাড়ি। দেখলে আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। একটু সামনের দিকে আসি আমরা। এটি হচ্ছে একদম সামনে আর কি, এটি হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। এখানে আমার দাদা, একটু জুম করে দেখাচ্ছি, এটি হচ্ছে আমার দাদা দাদি জ্যাঠা সাহেব, বড় জ্যাঠা আর কি, বড় জ্যাঠা আর জেঠি আম্মা, তাদের কবর। আর পাশেই হচ্ছে পাঞ্জেগানা মসজিদ। একটু এদিকে দেখাচ্ছি, এই পাঞ্জেগানা মসজিদ দুই হাজার দশ সালের পরে, দুই হাজার দশ সালের পরে পাঞ্জেগানা মসজিদটি করা হয়েছিল। পাঞ্জেগানা মসজিদটি জীর্ণশীর্ণ অবস্থায় ছিল। দুই হাজার তেইশ সালে যখন আমরা হাতিয়াতে আসি তখন আমার আব্বু এই মসজিদটিকে সংস্কার করে, তারপরে এখানে মক্তব চালু করে, নুরানি মক্তব, সরকারি নুরানি মক্তব। আর এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়। এটা পাঞ্জেগানা হিসাবে ও মক্তব হিসাবে, নুরানি মক্তব হিসাবে আছে এখন। তো সামনের দিকে আসুন, আরো আছে, এখনো মূল চমক সামনে আছে। ভিডিওটি ভিডিওটি না টেনে সামনের দিকে চলুন। এদিকে একটু লক্ষ্য করি, এটা হচ্ছে আমাদের জমি আর কি, খালি জমি। যতটুকু দেখা যাচ্ছে, একটু ইয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে, বড় করে দেখাচ্ছি, যতটুকু আপনাদের নজরে যাচ্ছে ততটুকুই আমাদের জমি। তারপর এদিকে আসুন, আমরা একটু সামনের দিকে আসি। আমরা এখন বাড়ির ভিতরে ঢুকছি, এটা হচ্ছে বাড়ির ভিতরে ঢোকার রাস্তা। আসুন আমরা একটু ভিতরে ঢুকি। পুরা একটা অস্থির বাড়ি, এরকম বাড়ি আর কোথাও দেখবেন না, শুধু বাগান আর বাগান। ভিতরে ঢুকলে আপনার মনে হবে যেন আপনি আফ্রিকার জঙ্গলে ঢুকছেন, আফ্রিকার জঙ্গলে প্রবেশ করছেন, আপনার এমনই মনে হবে। আসুন আমরা একটু সামনের দিকে আসি।
এই যে পাশের দিকে দেখছেন, একটু বড় করে দেখাচ্ছি, এটা হচ্ছে এই বাড়ির বাগান। এটা হচ্ছে এই বাড়ির বাগান। তো আসুন প্রথমে আমরা বাগানের ভিতরে ঢুকি, তারপরে অন্যান্য দিক আমরা আস্তে আস্তে দেখব। এটা হচ্ছে কলের পাড়। এখান থেকে শত শত মানুষ পানি নিয়েছে অতীতে, এখনো নিচ্ছে। এই কলটায় সকলের পানির পিপাসা মেটানোর জন্য একটি কল ছিল এক সময়। এখন হয়তো সকলে বড় লোক হয়ে গেছে, এখন আর এটি বেশি ব্যবহৃত হয় না। তো আসুন ভিতরে আসি, আমরা আরেকটু ভিতরে আসি। এটা হচ্ছে মূল বাগান। এখন আমরা আফ্রিকার জঙ্গলের ভিতরে ঢুকছি, কি আছে আল্লাহ জানে। চলুন সামনের দিকে যাই। বিশাল বাগান, আমরা বিশাল একটা বাগানের ভিতরে ঢুকছি। দেখুন বিভিন্ন রঙের গাছপালা, রং বেরঙের গাছপালা, পশু পাখি, পাখির কলরব। ওদিকে আরো অনেক বড়, ওদিকে আরো অনেক আছে, গাছপালা আছে। মানে এটা একটা এই এলাকার মধ্যে, এই এলাকার মধ্যে সবচাইতে একটি বড় বাগান বাড়ি। এই বাগান বাড়ির মতো সুন্দর আর এ বাগান বাড়ির মতো এত বড় বাগান বাড়ি আর কোথাও নেই। চলুন আমরা বাগান থেকে একটু বেহির বাহির হয়ে একটু ওইদিকে যাই, আসুন। এটা হচ্ছে আমাদের ঘর আর কি। যখন দুই হাজার তেইশ সালে আমরা নতুন আসি তখন আমরা এই ঘরটি করেছিলাম। ঘরটি কেমন লাগলো সকলে কমেন্টে জানিয়ে যাবেন। তো আসুন এদিকে আসুন, দেখুন ঘরটি কেমন লাগলো অবশ্য অবশ্য কমেন্টে জানিয়ে যাবেন। এই হচ্ছে আমার পিতার আমলের, আমার দাদার আমলের পুরনো জীর্ণ শীর্ণ অবস্থায় ভাঙা ঘর, যেটা সংস্কার করা হয় নাই। এটাকে স্মৃতি হিসেবে দেয়াল দিয়ে দেখুন আপনারা, দেয়াল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। একটু বড় করে দেখাচ্ছি, দেয়াল দিয়ে ঘিরে দিয়ে রাখা হয়েছে।
তো এখন আমরা এদিকে আসি। এটা হচ্ছে আমার জ্যাঠা সাহেবের ঘর, বড় জ্যাঠা সাহেবের ঘর। তো আমরা আর ওদিকে না যাই, ওদিকে আরো অনেক বড় বাগান। যেহেতু আমরা একবার বাগান থেকে বাইরে হয়েছি, তাই আবার দ্বিতীয়বার বাগানে ঢুকতে চাচ্ছি না। চলুন এবার এদিকে আসি। এটা হচ্ছে আমাদের আমাদের নতুন যে ঘরটা করছি সেই ঘরের সামনের অংশ। একটু বড় করে দেখাচ্ছি। অবশ্য অবশ্যই কেমন হয়েছে ভিডিওটি, কেমন হয়েছে তা কমেন্টে অবশ্যই বলবেন। এরকম একটি সুস্থ বিনোদনমূলক ভিডিও, একটি সবুজ শ্যামলা গ্রাম্য পরিবেশের ভিডিও, অনেক সুন্দর একটি ভিডিও। আপনারা আপনার কাছে যদি ভালো লাগে, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আসুন এখন আমরা একটু এদিকে আসি। এটা হচ্ছে আমার কাকা মাওলানা নজরুল ইসলাম সিদ্দিক এর বাড়ি করতেছে আর কি। এই যে ভিটা এখন করছে, আর এদিকে পাকের ঘর আছে। একটু এদিকে ক্যামেরাটা ফিরাই, এদিকে পাকের ঘর আগে করছে। তো এখন দুই হাজার পঁচিশ সাল, এখনো কাজ ধরে নাই, ধরবে এ আর কি, এখনো স্থগিত মানে চলমান অবস্থায় আছে এ আর কি। তো ওইদিকে আর না যাই, ওইদিকেও একদম বাগান, ওইদিকেও বাগান, তো ওইদিকে আর না যাই, একটু এদিকে লক্ষ্য করি। তো ক্যামেরাটা এদিকে ঘুরাই, একটু বড় করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ওই দাদা, উনিশশো, আপনাদেরকে আগেই বলছি, এটা হচ্ছে সেই জীর্ণ শীর্ণ ঘরটি। এটা হচ্ছে এক পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এক পাশ থেকে দেখাচ্ছি। এটা অনেক পুরনো ঘর।
আরো বড় ছিল, ভাঙ্গেছে।
এক সময় এক সময় এই ঘরে
আরো বড় ছিল।
এক সময় এই ঘরটা অনেক মানে জাঁকজমকপূর্ণ ছিল, অনেক বড় ছিল। এখান থেকে অনেক ইতিহাস রচিত হয়ে গেছে, আমাদের ইতিহাস আর কি। এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের ইতিহাস পর্যন্ত রচিত হয়ে গেছে। এ নিয়ে আরো অনেক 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 ইতিহাস আছে, অনেক কাহিনী আছে।
উনিশশো পঞ্চাশ।
যে আমার দাদা, হ্যাঁ একটি কথা বলে রাখি, আমার দাদা এক সময় জিন ভূতের কাজ করত। মানুষের জিন, ভূত মানুষের দেহ থেকে ছাড়াতো, মানুষ থেকে ছাড়াতো। তো সে তারপর আবার আমার দাদা নিজেও জিন পোষতো, নিজে বাড়িতে জিন পোষতো। তো এখন তো দাদা দাদি নাই, এখন এই ঘরতে জীর্ণশীর্ণ অবস্থায় আছে, জিন ভূতের জিন ভূতের কারখানা আর কি। এই পুরো বাড়িতে এখনো অনেক জিন জিন্নাত এখনো বাস করে। অবশ্য আমাদের সামনে, মানুষের সামনে কোলাহলযুক্ত অবস্থায় মানে স্থানে কখনো তারা বাহির হয় না। এমনি নিরিবিলি যখন নির্জন থাকে রাত্রিবেলা, তখন হুট হাট শুরু করে তাদের কারবালা, কারবার শুরু করে। আসুন এবার একটু আমরা এদিকে আসি, আপনাদেরকে আরেকটি চমক দেখাচ্ছি। এদিকে আসুন।
দাদার পুকুর পুরানো।
এটা হচ্ছে আমার দাদার পুকুর। ক্যামেরাটা আরেকটু সামনে আনি, তো আরেকটু বড় করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমার দাদার পুকুর, অনেক আগের পুকুর, একদম জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে আছে। দেখছেন পুকুরের আশপাশে একদম বাগান আর কি। এটা অনেক বিশাল বাড়ি। তো বাগানের ওই যে মানুষ, একটু বড় করে দেখাচ্ছি, মানুষ এখান থেকে এখন গরু ছাগলের জন্য প্রাণ মানে বিভিন্ন প্রাণীদের জন্য পানি নেয়, তাদের তৃষ্ণা নিবারণ করে। তো এটা একসময় এ বাড়ির একমাত্র পুকুর ছিল, যেখানে গা গোসল থেকে সবকিছু করা হতো, থালা বাসন মানে একটা ফ্যামিলির যাবতীয় পানীয় যত কাজ আছে সকল কাজ এখানে করা হতো। এখন অবশ্য তা করা হয় না, এখন জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। তারপর
পুকুরের পাড় দিয়ে
পুকুরের পাড় তো আপনাদেরকে বলছি যে পুকুরের পাড় এখান থেকে বোঝা যাচ্ছে যে কত বিশাল। তো আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি, এদিকে আসুন, আমরা একটু সামনের দিকে আসি।
বাগান বাড়ি, মানে পুরে বাগান বাড়ি।
এই যে দেখুন, দেখেন দেখেন এদিকে একেবারে বাগান, এদিকে আমরা আর না যাই। এদিকে দেখলে বোঝা যায় যে পাড়টা কত বড়, সম্পূর্ণ বাগান বাড়ি। এটা যে এরকম একটা বাগান বাড়ি যেটা এই এলাকার মধ্যে আর কোথাও নাই, এরকম একটা বাগান বাড়ি এলাকার মধ্যে আর কোথাও নাই। এই এলাকার মধ্যে, এই চরফকিরা নয় নং ওয়ার্ডের মধ্যে এই বাড়িটাই প্রসিদ্ধ বাগান বাড়ি, সবচাইতে প্রসিদ্ধ বাগান বাড়ি হিসাবে এই বাড়িটা প্রসিদ্ধ।
আশা করি ভিডিওতে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো যদি আপনার কাছে ভালো লাগে ভিডিওটি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং ফলো দিয়ে ভিডিওটি আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন, কেননা এটা একটি সুস্থ বিনিয়োগ বিনোদন, সুস্থ বিনোদন, এটার মধ্যে কোনো অসুস্থতা নাই। এই সুস্থ বিনোদন, প্রাকৃতিক দৃশ্য দেখাটা কিন্তু সবার ভাগ্যে জোটে না। তাই এরকম একটা বাগান বাড়ি সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।